ঠাকুর দেখার বিশেষ কিছু মুহূর্ত দুর্গাপুজো 25 আমাদের লোকাল এরিয়ার কিছু প্রতিমা দর্শন আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আজ নবমী, নবমীর রাতটুকু ফুরোলেই দশমী, আর দশমী মানেই মন ভার। তাই শেষ খুশির বিন্দুটুকুও অনুভব করে নিতে চাই, আর তাই তো বেরিয়ে পড়েছি বৃষ্টি মাথায় নিয়ে দুর্গাপুজোর শেষ বিন্দুটুকু নিংড়ে নেয়ার জন্য। আর এই দুর্গাপুজোর খুশি বা আনন্দ চারিদিকে দেখুন, ঝলমলে আলোয় মিশে যাওয়া ঢাকের শব্দ, আকাশে বাতাসে ভেসে আসা শিউলি কাশফুলের গন্ধ, একদম মন মোহে যায়। তো দেখুন, প্রথমেই চলে এসেছি আমাদের লোকাল সামনে যে সবথেকে বড় ঠাকুরটি হয় সেটারই দর্শন করার জন্য। এখানে পুরো গ্রামের দৃশ্য তুলে ধরা হয়েছে। মাটি, খড় এই সমস্ত কিছু দিয়েই কিন্তু মণ্ডপটির সাজসজ্জা করা হয়েছে। সামনেই গেটে ঢুকে দেখলাম এখানে ধানের গোলা, যেটাকে ধানের কোড়ইও বলা হয়, আমরা ধানের কোড়ই বলে চিনি, অনেকে ধানের গোলা বলেন, যে যেই নামে পরিচিত। প্রথমেই ধান, খড়, ধানের গোলা, ওখান থেকে ধান পাড়া হচ্ছে, এই সমস্ত দৃশ্য প্রথম গেটের সামনেই কিন্তু তুলে ধরা হয়েছে। একদম অপরূপ, যেন মনে হচ্ছে ঠিক গ্রামেই পৌঁছে গিয়েছি আমরা। আর চারিদিকে সমস্ত গ্রামের দৃশ্য অঙ্কন করা হয়েছে। প্রতিটা ছত্রে ছত্রে মনে হচ্ছে যেন আমরা এই তো এখন আর মুম্বাইয়ে নেই, এখন আমরা দেশেই পৌঁছে গেছি। এত অপরূপ সুন্দর সাজে সাজানো হয়েছে মণ্ডপটিকে, দেখলে চোখ ফেরানোই যায় না। চারিদিকে কলসি, আম্রপল্লব, নারকেল এইসব দিয়ে ঘটের মতো সাজানো হয়েছে মণ্ডপটির সামনের অংশ এবং প্রদীপের আলোয় সুসজ্জিত করা হয়েছে। এখানেও এবার আমরা প্রতিমা দর্শনের জন্য ভেতরে যাচ্ছি। আর গেটের সামনেও দেখলাম বেশ অনেকগুলি কলসি, আম্রপল্লব, নারকেল দিয়ে সাজানো হয়েছে। আর প্রত্যেকটা ছবির মধ্যে প্রত্যেকটি বিভিন্ন জেলার গ্রামের একদম খুবই সুন্দর দৃশ্য, বিভিন্ন ধরনের জেলার বিভিন্ন ধরনের দৃশ্য তুলে ধরা হয়েছে। ধানের কোড়ইয়ে আমাদের যেমন লক্ষ্মী মাকে পুজো করা হয়, লক্ষ্মীর বাহন পেঁচা থাকে, এখানেও সেখানে পেঁচার কিন্তু দর্শন করানো হয়েছে। ভেতরে ঢুকেই চোখে পড়ল হাতে আঁকা রং তুলির সাহায্যে মা দুর্গার প্রতিমার ছবি। ওপরে চোখ তুলতেই দেখতে পেলাম হাতে শাখা পলা দিয়ে বেশ সুন্দর করে সাজানো হয়েছে।
এখানে এই মণ্ডপটিতে প্রত্যেকটি বছর বিভিন্ন নিত্য নতুন কারুকার্য করে মণ্ডপটিকে সুসজ্জিত করা হয়। এই বছরও কিন্তু তার অন্যথা হয় না, নানা রূপে নানাভাবে সাজানো হয়। এই বছর কিন্তু খুবই সুন্দর অপূর্ব গ্রামের দৃশ্য দিয়ে খুব সুন্দর করে মণ্ডপটিকে সুসজ্জিত করা হয়েছে এবং ঠাকুরটা দেখলাম অপরূপ সুন্দর। তো দেখুন, আপনাদের সামনে আমি যেটা দেখেছি, অনুভব করেছি, সেইটুকু অংশ আপনাদের সাথে তুলে ধরেছি, যাতে আপনারাও দূর থেকে আমাদের এখানকার প্রত্যেকটি প্রতিমার দর্শন আপনারা সুন্দরভাবে করতে পারেন। সেটাই আমার চেষ্টা ছিল এবং আমি সেটাই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। দেবী প্রতিমার মুখে ভেসে উঠেছে ভোরের সূর্যের ওঠার লালিমা। আর এই দেয়ালগুলিতে দেখুন, আদিবাসী সম্প্রদায়ের কিছু ছবি এখানে তুলে ধরা হয়েছে, কিছু মেলার, গ্রামের মেলার দৃশ্য তুলে ধরা হয়েছে, বিভিন্ন বিভিন্ন রকমের দৃশ্য যা মন কাড়বেই একদম, মানে চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দরভাবে অঙ্কন করা হয়েছে জিনিসগুলো, অপূর্ব, এক কথায় একদম অনবদ্য। এই এত ভিড়, জনমানবের ঢল, প্রত্যেকটার মাঝে কিন্তু লুকিয়ে রয়েছে ভক্তি, ভালোবাসা, আনন্দ, সব কিছু মিলেমিশে এখানে কিন্তু একই ছত্রে মিলিত হয়েছে এবং সব কিছু মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আর এখানে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য সেভাবে কিন্তু প্রথমে কেউ ছিল না। বৃষ্টিটা বন্ধ হওয়ার পরে এখানে আবার সবাই দর্শনার্থীরা এসেছেন। সামনে কিন্তু প্রোগ্রাম চলছে ছোট বাচ্চাদের। আর এই দেখুন, যাওয়ার পথে একবার আপনাদের শেষ দেখিয়ে দিলাম। এখন চলে এসেছি আরও একটি মণ্ডপে। এখানে ভীষণ সুন্দরভাবে মণ্ডপটিকে লাল চুনরি বা লাল রুমাল, লাল নেটের চুনরি দিয়ে এখানে সাজানো হয়েছে পুরো মণ্ডপটিকে। অপূর্ব, হাতে যে আমরা আলপনা করি, আলপনা দিয়ে সাজানো হয়েছে এবং মা প্রতিমার রূপ এক কথায় অসাধারণ, অপূর্ব, অপূর্ব, অপূর্ব। ওখানে পৌঁছে যাওয়ার পরে ফিরে আসতে মন চায় না, কিন্তু কি করা যাবে, আমাদের এখানে পুজো শুরু হয়েছে মাত্র কাল থেকেই। চলে এলাম আরও একটি ঠাকুর দর্শনের জন্য অন্য একটি প্যান্ডেলে। এখানেও প্রতিমা খুব সুন্দর হয়েছে। এখানে প্যান্ডেল সেভাবে খুব বিশেষ কিন্তু ছিল না, সিম্পল একদম ছিল, কিন্তু প্রতিমা একদম সুন্দর। হ্যাঁ, আগে যে কথাটা বললাম, দুদিনের পুজো মানে দুদিনের না, এখানে ষষ্ঠী থেকেই পুজোটা শুরু হয়, কিন্তু আমরা যেহেতু এখানে অনেকটা দূরত্বে দূরত্বে থাকা হয়, সেই জন্যই অষ্টমী নবমী এই দুটো দিনই আমরা ঠাকুরের দর্শনের জন্য কিন্তু বেরোই। আসলে এক জায়গায় কিন্তু প্রত্যেকটা ঠাকুর নেই, অনেকটা দূরত্বে দূরত্বে রয়েছে, সেই জন্য।
ওখান থেকে ফিরে সামনেই আরও একটি ঠাকুর দর্শনে এসেছি। এখানে তখন চলছে বেশ বাচ্চা টাচ্চাদের নিয়ে গেম চলছে, খুবই সুন্দর মজাদার একটা খেলা হচ্ছিল দেখলাম। আর সবাই কিন্তু আনন্দের সাথে বেশ খেলছিল, কারণ এখানে কর্মব্যস্ত জীবনে সবাই কিন্তু এই সুযোগগুলো হারায়, সেই জন্য। আর চলে এসেছি আরও একটি মণ্ডপে, এখানেও একটি দর্শন করে নিলাম মা প্রতিমার। এখানে কিন্তু খুবই সুন্দর, এখানে সব থেকে দ্বিতীয় নম্বর এখানে পুজো হয় এবং এখানে কিন্তু পুজো একটি বিশেষ পুজো। কেন বলছি, এখানে এই জায়গাটার মানে ভীষণভাবে একটা বিশেষ জায়গা। আমি দেশের সুরক্ষার কারণে জায়গাটার নামটা শেয়ার করছি না আপনাদের সাথে। আর সেই বিশেষ জায়গার কারণে এখানে কিন্তু প্রত্যেক বছর কলকাতা থেকে নামি দামি আর্টিস্টরা আসেন, শিল্পীরা আসেন। এখানে এসেছেন কিন্তু অমিত কুমার শিল্পী গায়ক, তারপরে লোপামুদ্রা মিত্র, এইরকম অনেকেই কিন্তু বড় বড় গায়ক গায়িকা সবাই কিন্তু এখানে আসেন প্রত্যেক বছর। ভীষণ বড় করে উৎসব এখানে হয়। এই বছরও কিন্তু তার অন্যথা হয় না, এই বছরও খুব সুন্দর অর্কেস্ট্রার টিম এসেছে, পাশে অর্কেস্ট্রা হচ্ছে আর খুবই নামি দামি অর্কেস্ট্রা টিম এসেছে। কিন্তু আমাদের তো বেশি বসার সেভাবে সময় নেই, যেহেতু এক প্রান্ত থেকে আর এক প্রান্তে দৌড়চ্ছি, গাড়ি তো বেশিক্ষণ দাঁড়াবে না, তাই অল্প কিছু মুহূর্ত একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আসলে এত বৃষ্টির মাঝেও কিন্তু পুজোর আনন্দে মেতে উঠেছে এত জনসমুদ্রের ঢল, যেই ভিড়ে কিন্তু পা রাখলেই মনে হয় যেন খুশি আর আবেগে ভেসে যেতে মন চায়। তখন কোনো দুঃখ যন্ত্রণা কষ্ট তখন কিন্তু কোনো কিছুই আর মনে থাকে না এই মুহূর্তগুলো। আর এই পুজোর মেলা না, এই মেলাটা শুধুমাত্র চোখের দেখা মেলা না, অন্তরের মেলা, অনুভূতির মেলা। এই ভিডিওতে বন্দি করেছি তারই কিছু মুহূর্ত। আর ওই যে সামনে বললাম অর্কেস্ট্রার টিম এসেছে, ভীষণ বড় মাপের অর্কেস্ট্রার টিম। বললেন যে বাপি লাহিড়ী দাদা যে আমাদের কলকাতার, ওনার সাথেও কাজ করেছেন এনারা। তো একটুখানি অল্প, একদম অল্প একটুখানি বসেছিলাম, একটা গান শুনে তারপরেই ওখান থেকে বেরিয়ে এসেছি। আর দেখছেন এত বৃষ্টির মাঝেও কিন্তু জনমানবের এতটুকু কমতি নেই। দেখুন বৃষ্টির নমুনা, চারিদিকে কাদা কাদায় অবস্থা, চলার কিন্তু পথ চলার জো নেই। এক সেকেন্ড এদিক ওদিক হলেই কাদার মধ্যে কিন্তু ধপাস করে পড়ে যেতে হবে। আর এই দিকে চলেছে জনসমুদ্রের ঢল, তার মধ্যে কিছু সমুদ্র কিন্তু মণ্ডপে মণ্ডপে রকমারি খাবারের স্টলে কিন্তু একদম ঝাঁপিয়ে পড়েছে। আকাশ ছোঁয়া চড়া দাম, কেউ নাগাল পায় বা কেউ পায় না, কিন্তু সবাই কিন্তু লুটে নিতে চায়।
আর দেখুন, ওখান থেকে ফিরে আরও একটি মন্দিরে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের মেন মন্দির, যেখানে আমরা প্রত্যেকটা পুজোতে পুষ্পাঞ্জলি দিতে যাই। এখানেই সরস্বতী পুজো হয়, এখানে মা কালীর পুজো হয়, প্রত্যেকটা পুজো এখানে আমরা পুষ্পাঞ্জলি দিতে আসি। এই মন্দিরটাই আমাদের একটু সামনে হয়। এখানে খুব সুন্দর করে কিন্তু প্রত্যেকটা বছরই দুর্গাপুজো করা হয়। আর তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভক্তের হৃদয়ের ভালোবাসা চরণে মাথা রেখে লুটিয়ে নিতে চায়, লুটিয়ে দিতে চায় ভক্তি ভালোবাসায়। আর তারই এক নমুনা দেখুন এখানে। এখানে হাতে তৈরি এত সুন্দর একটা ক্রাফট বানিয়েছে, একদম মন কাড়া। এখানে রিক্সা বানিয়েছে, কিছু বাড়ি বানানো হয়েছে, পথ দর্শানো হয়েছে, ব্রিজ বানানো হয়েছে, প্রত্যেকটাই কিন্তু মন একদম ছুঁয়ে যাবে। তার সাথে সাথে এই সিম্পল সাজসজ্জা দিয়ে এক মেরে মা দুর্গার প্রতিমা অপরূপ সাজে সজ্জিত, খুবই সুন্দর। এই কিছুটা মায়াময় অনুভূতি যা ভাগ করে নিচ্ছি আপনাদের সঙ্গে। আপনাদের কেমন অনুভব হয়েছে পুজোর অবশ্যই কিন্তু আমার সাথে শেয়ার করবেন। এবং এই হৃদয় ছুঁয়ে যাওয়া মায়াময় অনুভূতির ভিডিওর কিছু অংশ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। এবং যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অবশ্যই। আর যে সমস্ত বন্ধুরা এত পুজোর ভিড়েও আমার সঙ্গে সময় দিয়ে সমানভাবে তালে তাল মিলিয়েছিলেন, সেই সমস্ত বন্ধুদের অন্তর থেকে জানাই শুভ বিজয়া, ভালোবাসা। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। নমস্কার।